শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা পালায় ভালো নেই কি মানুষ আর আমাকে চায় না আমি এখন আপনার কাছে আসছি আজ কেসে আয়েন মেরে পাশ তো মেরে পত্নী মেরে পুত্র কন্যা হ্যাঁ কি বলছেন মোদি সাহেব আমাকে আপনার কাছে রাখতে পারবেন না এটা তো কথা ছিল না দেশের জিনিসও আপনাকে দিয়ে দেই হ্যাঁ আপনাকে এত কিছু দেই আপনি এখন এই কথা বলছেন হ্যাঁ এমন তো কোনো কথা ছিল না এক অপশন হে মেরে পাস মেরে পুত্র কন্যা স্ত্রী উস্কা বাপের বাড়ি যাতা থা আপ দু তিন দিন কে লিয়ে আ সকতা ওকে দুই তিন দিনের জন্য आगे तो आशी। आशी है। आशी से। आप कैसे आएंगे मेरे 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 पास तो मेरे पत्नी मेरे आता है, है। <laughs> स्टार्ट। आप अस्त पट्टा था दो तीन दिन के ऑप्शन बट दो तीन के लिए आप आस्था है हमारा